সুপ্রিয় দর্শক, আজকের যে ভিডিওটা হতে যাচ্ছে সেটা হচ্ছে Ward Secretary written examination notification নিয়ে আপনাদের সামনে আলোচনা করতে করতে যাচ্ছি। তার পাশাপাশি আপনাদের জন্য শুধুমাত্র এই যে রিটেন এক্সামিনেশন এক্সামিনেশনের ডেটটা দেওয়া হয়েছে, বর্তমানে আমবাসার যারা আছেন তাদেরকে দেওয়া হয়েছে। ত্রিপুরার বাকি অন্যান্য ডিস্ট্রিক্টেরও কিন্তু আপনাদের ডিস্ট্রিক্টের অন্যান্য জায়গারও কিন্তু আপনাদের দেওয়া হবে। প্রথমে আমবাসা ডেট বেড়েছে, ঠিক আছে। তো আপনারা এটার তারিখ আমি দিচ্ছি, তার আগে আমি একটা আপনাদেরকে একটা আপডেট, একটা বড় আপডেট আমাদের তরফ থেকে আপনাদের তরফ আপনাদের জন্য আমরা যেটা নিয়ে এসেছি সেটা হচ্ছে আমবাসার যারা ক্যান্ডিডেট আছেন ওয়ার্ড সেক্রেটারির জন্য আপনারা পরীক্ষাতে বসতে যাচ্ছেন, আপনারা জানেন আমাদের Ward Secretary সম্পূর্ণ কমপ্লিট সিলেবাস ওয়াইজ নোটস আমরা এতদিন থেকে যেটা আমরা প্রাইস সাতশো নিরানব্বই টাকায় দিয়েছি, এখন এটা শুধুমাত্র যারা আমবাসার, ঠিক আছে, অন্যান্য কিন্তু ত্রিপুরার অন্যান্য জায়গা থেকে আপনাদেরকে এই প্রাইসে আমি দেবো না, ঠিক আছে। যেহেতু তাদের এক্সামের ডেট দেখুন, এক্সামের ডেট হচ্ছে ছাব্বিশ দশ দু হাজার পঁচিশ, অর্থাৎ এই মাসের ছাব্বিশ তারিখ পরীক্ষা। তো আপনারা যারা ছাব্বিশ তারিখ পরীক্ষাতে বসতে যাচ্ছেন, আপনাদের আপনারা যদি আমাদের কাছ থেকে Ward Secretary নোটস নিতে চান, যেটার প্রাইস সাতশো নিরানব্বই, ঠিক আছে, এটা আপনাদের জন্য শুধুমাত্র আমবাসার ক্যান্ডিডেটদের জন্য আমরা এখন প্রাইস তিনশো পঞ্চাশ টাকা আমরা আপনাদেরকে দেবো। এটা আপনাদের জন্য একটা আমরা অনেক চিন্তা করে রেখেছি, কারণ অনেকে আছে যারা এত টাকা দিয়ে যারা নিতে পারছে না। আমি আমি আমরা চাচ্ছি যে যারা এখানে রিটেন এক্সামের জন্য কোয়ালিফাই হয়েছেন, এখানে যাদের নাম্বার রয়েছে তারা সবাই যেন একটু প্রিপারেশন করে বসতে পারেন, টাকার জন্য যেন আপনাদের প্রিপারেশনে কোনো ঘাটতি না থাকে। তো অবশ্যই যারা শুধুমাত্র, আমার আবারও বলছি, এটা শুধুমাত্র আমবাসার প্রার্থীদের জন্য তিনশো পঞ্চাশ টাকায় আমরা এখন দেবো, আর বাকি অন্যান্য জায়গার ক্যান্ডিডেটরা কিন্তু এই প্রাইস নিতে পারবে না, সাতশো নিরানব্বই টাকায় নিতে হবে, ঠিক আছে। শুধুমাত্র আমবাসার জন্য আমরা প্রার্থীদের জন্য এই ডিসকাউন্টটা তাদের জন্য আমরা অফার দিয়েছি, ঠিক আছে। আপনাদের নেম অফ এক্সামিনেশন হচ্ছে written test for the post of ward secretary, examination date হচ্ছে ছাব্বিশ দশ দু হাজার পঁচিশ, টাইম হচ্ছে দুপুর বারোটা থেকে দুইটা পর্যন্ত। আপনাদের ভেন্যু যেখানে পরীক্ষা হবে সেটা হচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন Chandraraipura high school Ambassa and colony colony sorry Kulni colony high school Ambassa, ঠিক আছে। এক্সাম সম্পূর্ণ অফলাইনে হবে, কোনো কম্পিউটার কোনো কিছু হবে না, অফলাইনে আপনাদের পরীক্ষা হবে, ঠিক আছে। তো অবশ্যই আপনারা এখানে যাদের রোল নম্বর আছে সবাই এখানে আপনারা পরীক্ষার জন্য প্রিপারেশন নেবেন। আর যারা এই ডিস্ট্রিক্টের, সরি ডিস্ট্রিক্টের না, এই আমবাসার যারা প্রার্থীরা আছেন, ক্যান্ডিডেটরা আছেন, অবশ্যই যারা আপনারা আমাদের কাছ থেকে গাইড নিতে চাইলে আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন।